চলুন একটা zen গল্প শোনা যাক। আমাদের অনুভূতিগুলো নিয়েই এই গল্পটা। একটা ক্লাসিক zen গল্পে এক ছাত্র আর তার গুরু ঠিক এই বিষয়টাই তুলে ধরেছেন। গল্পের শুরুটা হয় ছাত্রটিকে দিয়ে, যে তার মেডিটেশন নিয়ে খুবই পরেশান। সে গুরুকে গিয়ে বলল তার পা ব্যথা করছে, ঘুম পাচ্ছে, কিছুই ঠিকমতো হচ্ছে না। গুরু কিন্তু খুব সহজ একটা উত্তর দিলেন, চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। গুরুর কথা শুনে ছাত্রটি পরের তিন মাস সাধনা চালিয়ে গেল। আর তারপর সে তো মহা খুশি হয়ে আবার গুরুর কাছে ছুটল। বলল, গুরু কি দারুণ, আমি এখন সব বুঝি, একেবারে সব। কিন্তু গুরু এবারও ঠিক একই কথা বললেন, চিন্তা করো না, এটাও ঠিক হয়ে যাবে। ব্যাপারটা অদ্ভুত না? কষ্ট আর আনন্দ দুটোর জন্যই একই কথা কেন? দেখুন, ছাত্রটির অবস্থা যখন খারাপ, গুরু বললেন কেটে যাবে। আবার যখন খুব ভালো, তখনও বললেন এটাও কেটে যাবে। এটাই হল zen ফিলসফির একটা মূলনীতি, অনাসক্তি, মানে কোনো কিছুকেই আঁকড়ে না ধরা। আসলে আমি সব বুঝি এই কথাটা বলার মানেই হল সে কিছুই বোঝেনি। আসল শিক্ষাটা হল শান্তি, ভালো অনুভূতি আঁকড়ে ধরাই নেই, বরং সবকিছুর আসা যাওয়াকে মেনে নেওয়াতেই আছে। তাহলে এখন ভাবার বিষয় হল, আমরা নিজেরা ভালো বা খারাপ কোন অনুভূতিটাকে আজ আঁকড়ে ধরে আছি?